Hey guys, welcome to my new blog. আজকে তোমরা নিশ্চয়ই আমার ব্যাকগ্রাউন্ডের ছবি দেখে বুঝতেই পারছো আমি আমার বাপের বাড়িতে এসেছি। হ্যাঁ, অনেক সকাল সকাল চলে এসেছি, তার কারণ আজ হলো জামাই ষষ্ঠী। প্রায় ৫:৪৫টার মধ্যে সকালবেলা বেরিয়ে গেছি ঘর থেকে। হ্যাঁ, আর ইচ্ছা ছিল আগের দিন রাত্রিবেলায় আসার, কিন্তু যেহেতু দোকান খুলেছি তাই জন্য আর এসে পৌঁছাতে পারিনি। তো কাজের ব্যস্ততার জন্যই একদম দিনের দিনই আসতে হয়েছে আমাকে। আর জামাই ষষ্ঠীর তো কিছু রীতি রেওয়াজ থাকে, হ্যাঁ সেরকম কিছু আমাদের বাড়িতে অতটা কিছু নেই, যেটা দেখেছি অনেকের বাড়িতে যেমন দই চিড়ে জামাইকে মেখে খাওয়ায় ফল টল দিয়ে, সেই রকম কিছু আমাদের বাড়িতে নেই। তবে হ্যাঁ, অল্প একটু রীতি রেওয়াজ আছে, সেগুলো আমার মা করে, যতটা পারে ততটাই করে। আর তার সাথে সাথে খাওয়া দাওয়া, সবাই মিলে একসঙ্গে আনন্দ করা, এইগুলো তো আছে, সেগুলো তোমাদের সাথে অবশ্যই কিন্তু আজকে আমি শেয়ার করতে চলেছি। হ্যাঁ, তো
এই
তোরা ঝগড়া না করে শাকটা বাজা না,
শাক তো বাজায় না।
যা। ওই দেখ, দেখেছিস?
দাঁড়া দাঁড়া, দিচ্ছি, আমি দিচ্ছি।
ও নিজে থেকেই করে
খাওয়ার সময় ভিডিও হবে? হ্যাঁ, তাহলে
বাবাকেও করে দিই। সকাল সকাল রান্নাবান্না সেরে নিয়েই মা তার দুই জামাইকে খেতে বসিয়ে দিয়েছে। হ্যাঁ, তোমাদেরকে একবার আমি মনে করে বলতেই পারি কী কী সেদিন আমাদের রান্না হয়েছিল। ভাতের সাথে 5 রকম ভাজা ছিল, তার সাথে মাছের মাথা দিয়ে ডাল, আর তার সাথে ছিল খাসির মাংস, দই কাতলা, আর চাটনি, পাঁপড়, আর মিষ্টি ছিল অনেক রকমের, দই ছিল, আর মাজা দিয়েছিল ওদেরকে, আর কোল্ড ড্রিঙ্কসও দিয়েছিল। তো যাই হোক, দারুণ হয়েছিল রান্নাগুলো।
জাস্ট একদম ঘুম থেকে উঠলাম, ঠিক আছে, খাওয়া দাওয়া করে নিয়ে একদম ঘুমিয়ে পড়েছিলাম। আর বাপের বাড়িতে আসলে যেটা হয়, আর জামাই ষষ্ঠী বলে কথা, তো জামাইয়ের সাথে সাথে মেয়েদের জন্য অনেক আদর অভ্যর্থনা হচ্ছে। আর খাওয়ার সময় তখন মা পায়েস বসিয়েছিল। আজকে কিন্তু আমার মাদের নিয়ম যেটা হচ্ছে জামাইকে হাতে করে পায়েস খাওয়ানো। কিন্তু সব থেকে বড় কথা, আমার বর কিন্তু একটু অনেকটাই সন্ধে হয়ে গেছে। আর পায়েসটা মা করেছে, করার আমাদের এখন বলছে যে তোরা বসে এখন পায়েসটা খা, চা টা খেতে লাগবে না। তো যাই হোক, পায়েস খাবো। জামাইদেরকেও আগে খাইয়ে নিয়েছে, তারপরে কিন্তু আমাদেরকে দিয়েছে দুই জামাইকে বসিয়ে, কারণ আমার বর তো খায় না, তো জোর করে একটুখানি খাইয়েছে, কারণ আজকে পায়েস আমাদের বাড়িতে মুখে দিতে হয় জামাইকে। তো চলো একটু পায়েস খাইয়ে দেখো।
আমার পায়েসটা আমাকে দিয়ে দিয়েছে। তুই নিয়েছিস পায়েস?
না, ও বোনের থেকে খেলো একটু।
খাবি না? এই হচ্ছে আমার পুরো বরের মতন, পায়েস খেতে চায় না একদম।
না,
একটুখানি দিয়েছিস মুখে? ঠিক আছে, তো চলো খেয়ে নিই। শেষ পাতে পায়েসটাও ছিল, কিন্তু এত রকম রান্না হয়েছিল বলে আমরা আর পায়েসটা দুপুরবেলা খাইনি, বলেছিলাম যে বিকেলবেলা খাবো। তো যাই হোক, জামাইষষ্ঠী বলে কথা। আর হ্যাঁ, যেহেতু বাড়ির মেয়ে, তো মেয়েদেরও তো আদর থাকবেই, তাই না?
তা ওই বেলা যেহেতু মা পায়েস করেছিল, খাওয়ার পরে
তো আজকের ভিডিওটা কিন্তু আমি একদম ছোট্ট করেই করলাম, তার কারণ হলো আর বেশি বড় করে করার মতো নিজেও সুযোগ পেয়ে ওঠেনি ভিডিও করার জন্য।
খা না, তোরা খা। সিজন না, গুড় পাওয়া যাবে না, লাল বাতাসা এনেই পায়েসটা রান্না করা হয়েছে।
সবার মুখেই একটু একটু করে পায়েস দিয়ে দিলাম, জানো তো পায়েস তো দারুণ লাগে খেতে। আর হ্যাঁ, সবার পাত থেকে আমিও খেয়ে নিয়েছিলাম একটু একটু করে পায়েস।
উপভোগ করা যায়। তা আজকের আমার সুন্দর একটা
আজকের ভিডিওটা কিন্তু আমি এখানেই এন্ড করবো। হ্যাঁ, কেমন লাগলো তোমাদের তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও।
খাওয়া দাওয়া করেছি। দিদি খাইয়ে দিচ্ছে পায়েস।
চলো টাটা।